আমি ক্লাস এইটে পড়ি। বড় ভাই তখন ম্যাট্রিক দিব। আমার আব্বার দুই ভাইরে এক লগে লেখাপড়া করার ক্ষমতা ছিল না। আমরা আমরা দুই ভাই লেখাপড়া এক লগে ছাইরা দিতে চাইলাম, এত ম্যাট্রিক দিব, আমি জোর করে আরে লেখাপড়া করাইলাম। আর আমি আমি আমার আব্বার সাথে ক্ষেত খামারের কামে লেগে গেলাম। আমি আমি এই বাড়ির এই বাড়ির কামলা হয়ে গেলাম। তখন তখনও না মা, এই বাড়ির মধ্যে কোনো লোভ ছিল না। এরপর এরপর সময় গড়ায় গেল, বড় ভাই বিয়া করলো, বাড়িতে বউ এলো, এই বাড়িতে দুই ঘরের জায়গা তিন ঘর হইল। তখন এই বাড়ির মধ্যে লোভ ঢুকে গেল, লোভ।
বাড়িতে নতুন বউ আইলে এসবই হয় লিজার বাপ, এখন আর এসব কথা কইও না তো।
জানো, আমাগো দুই ভাইয়ের মতো না ছোটনের ব্রেন ছিল না, ও বারবার খালি ফেল করত, খালি ফেল করত। আব্বার বড় ভাই দুইজনে আর লেখাপড়া বন্ধ করে দিতে চাইলো। আমি আমি জোর কইরা হ্যাঁ বিএ পাশ করাইলাম।